আচ্ছা, কেমন হবে যদি আপনার প্রমোশন বা পদোন্নতি আপনার জন্য আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়? শুনতে অবিশ্বাস্য মনে হলেও বাংলাদেশে লাখ লাখ সরকারি কর্মচারীদের জন্য এটাই কঠিন বাস্তবতা। অষ্টম পে স্কেল অর্থাৎ দুই হাজার পনেরো সালের বেতন কাঠামো অদৃশ্য বৈষম্য জাল তৈরি করেছে, কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। অন্তর্বর্তী সরকার গঠন করেছে বহুল কাঙ্ক্ষিত নবম পে কমিশন। এর নেতৃত্বে কে আছেন, কবে নাগাদ এই রিপোর্ট জমা হবে, আর সবচেয়ে বড় প্রশ্ন, কর্মচারীদের জন্য কি নতুন পে কমিশনে সর্বনিম্ন বেতন কি সত্যি পঁচিশ হাজার হবে? আজকের ভিডিওতে এসব কিছু চুলচেরা বিশ্লেষণ করব, জানাবো বর্তমান পে স্কেলের গভীর বৈষম্যের কথা, তুলে ধরব প্রস্তাবিত দশ ধাপের বৈষম্যহীন বেতনের প্রস্তাবিত খুঁটিনাটি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই আলোচনা আপনার অধিকার ও ভবিষ্যতের জন্য। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, যুগান্তরের রিপোর্ট অনুযায়ী পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে নবম পে কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে অত্যন্ত অভিজ্ঞ একজন ব্যক্তিকে, যিনি সাবেক অর্থ সচিব ও বিশ্ব ব্যাংকের বিকল্প পরিচালক জাকির আহমেদ খানকে। কমিশনকে আগামী ছয় মাসের মধ্যে সরকারের কাছে তাদের সুপারিশ সহ একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। সে চলমান উচ্চ মূল্যস্ফীতির কারণে সাধারণ মানুষের প্রকৃতি আয় যখন কমে যাচ্ছে, ঠিক সেই সময়ই এই কমিটি গঠনকে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখছেন সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এখন প্রশ্ন হলো, কেন এই নতুন পে কমিশন গঠনের প্রয়োজন পড়ল? উত্তরটা লুকিয়ে আছে দুই হাজার পনেরো সালের ঘোষিত অষ্টম পে স্কেলের মধ্যেই। অষ্টম পে স্কেলে মোট বিশটি গ্রেড রয়েছে, কিন্তু সমস্যাটি হলো গ্রেডের সংখ্যাই নয়, বরং গ্রেডের মধ্যে বেতনের ব্যাপক ব্যবধান। অষ্টম পে স্কেল বিশ্লেষণ করলে একটি ভয়ঙ্কর চিত্র ফুটে ওঠে। প্রথম অংশে কর্মকর্তা প্রথম থেকে দশম গ্রেডে প্রতি ধাপে বেতন বৃদ্ধির হার প্রায় বিশ পয়েন্ট ফোর পার্সেন্ট। দ্বিতীয় অংশে কর্মচারী আর এগারোতম থেকে বিশতম গ্রেডে সেই বৃদ্ধির হার মাত্র চার পয়েন্ট আঠাশ পার্সেন্ট। এই ব্যবধানের কারণে এগারো থেকে বিশ গ্রেডের কর্মকর্তাদের আশীর্বাদ না হয়ে অভিশাপ হয়ে দেখা দিয়েছে। অনেক ক্ষেত্রে বার্ষিক পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট যে টাকা বাড়ে, পদোন্নতি পেলে তার চেয়েও কম বাড়ে। ফলে অনেকেই পদোন্নতি নিতে নিরুৎসাহিত হচ্ছে। এই বৈষম্যটা শুধু মূল বেতনেই সীমাবদ্ধ নয়। দেখুন বাসা ভাড়ার উদাহরণ। একজন উচ্চপদস্থ কর্মকর্তার বাসা ভাড়া ভাতা পঁয়ত্রিশ হাজার টাকা, আর একজন নিম্নপদের কর্মচারীর ভাতা মাত্র ষোলোশো টাকা। পার্থক্যটা প্রায় তেত্রিশ হাজার চারশো টাকা। মহার্ঘ ভাতা বা অন্য কোনো সুবিধা দিয়ে এই বিশাল ব্যবধান দূর করা সম্ভব নয়, কারণ সেগুলো নির্ধারিত হয় মূল বেতনের উপর ভিত্তি করে। তাহলে চলুন একটু এক নজরে দেখে নেওয়া যাক আমাদের পার্শ্ববর্তী দেশ এবং বিশ্বের কী অবস্থা।
ইন্ডিয়াতে আঠারোটি গ্রেড, সর্বনিম্ন বেতন আঠারো হাজার টাকা। পাকিস্তানে বাইশটি গ্রেড, সর্বনিম্ন বেতন নয় হাজার একশো তিরিশ টাকা। ইউনাইটেড স্টেটে মোট গ্রেড পনেরোটি, সর্বনিম্ন বেতন আঠারো হাজার সাতশো পঁচাশি টাকা। বাংলাদেশে বিশটি গ্রেড, সর্বনিম্ন বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা। এই সংখ্যাটা শুধু কম নয়, বিশটি গ্রেডের কারণে বৈষম্য আরও প্রকট হয়েছে, যা উন্নত ও উন্নয়নশীল দেশগুলোর সাথে একদমই বেমানান। এই চরম বৈষম্য দূর করার জন্য কর্মচারী সংগঠনগুলো দীর্ঘদিন ধরে দশ থেকে বারোটি ধাপে বেতন কাঠামো দাবি জানিয়ে আসছে।
জানেন, কর্মচারীদের যে বেতন এই মুহূর্তে পাচ্ছে তাদের দশ দিন চলে না। ধার দেনা জিপি ফান্ড সহ বিভিন্ন পর্যায়ে লোন করে তারা তাদের সংসার, তাদের ছেলে মেয়ে পড়াশোনা, বৃদ্ধ পিতামাতার খাবার এবং ওষুধ সহ ডাক্তার সহ তারা কোন রকম দিনাতিপাত করছে।
আজকে দুই হাজার চব্বিশ সালের এই অবস্থায় দাঁড়িয়ে পঁচিশ হাজার টাকা দিয়ে একটা পরিবার কিভাবে চলা সম্ভব, এই জবাব আসলে বাংলাদেশে দেওয়ার মতো কেউ নেই।
ন্যূনতম বেতন সর্বনিম্ন স্কেল হওয়া উচিত বিশ হাজার টাকা।
এই বিদ্যমান সোসাইটি, যেমন আপনি একটা বেসরকারি চাকরি করে একটা সিনিয়র সাংবাদিকও দেখা যায় আপনার ধরেন সত্তর আশি হাজার টাকা বেতন পায়, কিন্তু সেই তুলনায় দেখা যায় আপনার বিসিএস এর প্রথম শ্রেণীর একটা কর্মচারী কর্মকর্তা হিসেবে যারা ঢুকে অনেক ক্ষেত্রে তারা সর্বসকলে সাঁইত্রিশ হাজার টাকা বেতন পায়।
স্যার, আপনার কাছে আমার একটা দাবি, বাংলাদেশের সরকারি কর্মচারীরা খুব দীর্ঘ দীর্ঘদিন ধরে অসহায় অবস্থায় আছে, তাদের দশ দিনও বেতন চলে না। আজকে নবম পে স্কেল আমি জোর দাবি জানাচ্ছি স্যার।
তেমনই একটি প্রস্তাবিত নবম পে কমিশনের দশটি ধাপের বেতন আপনাদের সামনে উপস্থাপন করা হলো। ধাপ গ্রেড মূল বেতন টাকা, ধাপ বৃদ্ধির হার পার্সেন্ট। দশম ধাপে পঁচিশ হাজার টাকা, নবম ধাপে ত্রিশ হাজার টাকা বিশ পার্সেন্ট ব্যবধান, অষ্টম ধাপে ছত্রিশ হাজার টাকা বিশ পার্সেন্ট ব্যবধান, সপ্তম ধাপে তেতাল্লিশ হাজার টাকা বিশ পার্সেন্ট ব্যবধান, ষষ্ঠ ধাপে একান্ন হাজার আটশো চল্লিশ টাকা বিশ পার্সেন্ট ব্যবধান, পঞ্চম ধাপে বাষট্টি হাজার দুশো আট টাকা বিশ পার্সেন্ট ব্যবধান, চতুর্থ ধাপে চুয়াত্তর হাজার ছশো পঞ্চাশ টাকা বিশ পার্সেন্ট ব্যবধান, তৃতীয় ধাপে উননব্বই হাজার পাঁচশো আশি টাকা বিশ পার্সেন্ট ব্যবধান, দ্বিতীয় ধাপে এক লক্ষ সাত হাজার চারশো ছিয়ানব্বই টাকা বিশ পার্সেন্ট ব্যবধান, প্রথম ধাপে এক লাখ আঠাশ হাজার নশো পঁচানব্বই টাকা বিশ পার্সেন্ট ব্যবধান। এই কাঠামোর মূল সৌন্দর্য হলো প্রতিটি ধাপে বেতন বৃদ্ধির হার প্রায় বিশ পার্সেন্ট। এর ফলে এক নম্বর, সকল শ্রেণীর কর্মচারীরা আর্থিকভাবে সমানভাবে উপকৃত হবেন। দুই নম্বর, পদোন্নতি হবে অনুপ্রেরণার, হতাশার নয়। তিন নম্বর, কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে সৃষ্ট পর্বত সমান বৈষম্য কমে আসবে। চার নম্বর, সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার টাকা হয় বর্তমান বাজার মূল্যে জীবন ধারণ সহজ হবে। অন্তর্বর্তী সরকারকে পে কমিশন গঠনে স্বাগত জানিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ।
গঠন করা হয়েছে।
আমরা মনে করি বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন এবং দাবি আদায়ের ঐক্য পরিষদের দীর্ঘদিনের আন্দোলন কর্মসূচির একটা প্রয়াস, আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি।
এর প্রধান বাদিউল কবির জানান, আমরা দীর্ঘদিন ধরে পে কমিশন গঠনের দাবি জানিয়ে আসছিলাম। দেরিতে হলেও এই সিদ্ধান্তকে আমরা ধন্যবাদ জানাই। তিনি নবম পে কমিশনের কাছে বেতন গ্রেড বিশ থেকে কমিয়ে বারোটিতে নামিয়ে আনার অনুরোধ জানান, যা আমাদের প্রস্তাবিত দশ ধাপের স্কেলের কাছাকাছি। তাদের মতে এতে বেতন বৈষম্য কমে আসবে এবং কর্মচারীরা অন্তত ডাল ভাত খেয়ে বাঁচতে পারবে। একটি দেশের মূল চালিকা শক্তি হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা। যদি তাদের মধ্যে অসন্তোষ থাকে বেতন বৈষম্য নিয়ে, তাহলে পুরো জাতির উপরই প্রভাব পড়ে। তাই এই বিষয়টি দ্রুত কার্যকর করার জন্য আহ্বান জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন। ভিডিওর ভিউজ বাড়লে আওয়াজ বাড়বে, আর আওয়াজ বাড়লে সরকার আর চুপ থাকতে পারবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।